আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে ফার্স্টে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা হলো পাবনা জেনারেল হসপিটাল, অর্থাৎ পাবনা সদর হসপিটাল। এটাতে যাওয়ার মূলত কারণ হচ্ছে আজকে আমাকে কুত্তায় কামড় দিছে, অর্থাৎ তার কারণে আমি আজকে হসপিটালে গিয়েছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার একটা ইনজেকশন দিল। তো একটা কথা হচ্ছে যে মানে আমার হঠাৎ করে কি হলো, একের পর এক বিপদের সম্মুখীন হতে হচ্ছে। মানে আমার জীবনে কি হলো আমি কিছুই বুঝলাম না। ঢাকা গেলাম চাকরি করতে, সেখানে ডিউটি করা অবস্থায় একটা ধারালো জিনিস পায়ের উপরে পড়ে পাটা কেটে গেল। দেশে আসলাম, আসার পরে কিছুদিন ঘুরতে ঘুরতে আমার নায়িকার বান্ধবী নামের একটা মানুষ একটা অভিশাপ দিল, সেই অভিশাপে আমি অ্যাক্সিডেন্ট করলাম। ওইখানে আমার অনেক দিন নষ্ট হয়ে গেল। এখন এসে আজকে শুক্রবার, এই শুক্রবারে আমাকে মানে একটা কিছু ভাবতেছিলাম, খুব টেনশনের ভিতরে ছিলাম, কখন যে পিছন থেকে কুত্তা এসে আমাকে কামড় দিছে আমি নিজেও বুঝতে পারি নাই। তো বুঝতেছি না যে আমার একের পর এক কেন এরকম হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে মানুষ বলে যে শুক্রবারের দিনটা অনেক ভালো, আসলেও ভালো, তবে আমার জন্য না। আমি জীবনে যত দুঃখ কষ্ট আঘাত পেয়েছি বেশিরভাগই এই শুক্রবারের দিন। তার কাহিনীই আমি বুঝি না। তো এখন একটাই সামনে আর একটাই কষ্ট আছে, সেটা হলো কোন শুক্রবারে যেন আমার প্রিয় মানুষটা হারিয়ে যায়। মানে নায়িকার কখন জানি বিয়ে হয়ে যায়। যখনই ভাবি যে এই সামনের শুক্রবারে যদি বিয়ে হয়ে যায় কেমন হবে, মানে প্রত্যেক শুক্রবারে যদি আমি বাড়িতে থাকি বিকেলে একবার হলেও যাওয়ার চেষ্টা করি তাদের এলাকায়। তার সঙ্গে অবশ্য আমার কোনো সম্পর্ক নেই, কোনো কথা নেই, কোনো বার্তা নেই। যাই, যে দেখি, একটু ওয়েট করি বা যাইতে না যাইতেই দেখা হয়ে যায়, এরকম কিছু হয়। এই আশা নিয়ে যাই। হঠাৎ কোন দিন জানি কোন শুক্রবারে সেও পরের ঘরে চলে যায়। সব মিলিয়ে একটা স্মৃতি আর একটা কষ্ট রয়ে যাবে মনে, যে কেনই তাকে ভালোবাসলাম, কেনই তাকে আর আমার করতে পারলাম না। এখন কথা হলো যে <clears throat> নায়িকা, আমি আপনাকে ডিস্টার্ব করি, বিরক্ত করি, তো আমাকে মাফ করে দিবেন। আপনার বান্ধবীদের বলবেন সবাই যেন মাফ করে দেয়, কারণ আমার শরীর ভরাই এখন জানি না বিষ আছে কি না, কিছুই বুঝতে পারতেছি না। সবচেয়ে বড় কথা, আপনাকে তো অনেকেই ডিস্টার্ব করি, অনেক বিরক্ত করি, আমাকে মাফ করে দিয়েন। কারণ আমি কখনো চাই না যে আমার কারণে আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষ, আমার কথার কারণে বা আমার চলাফেরার কারণে তার মনে কোনো কষ্ট থাক বা কষ্ট পাক। তো এখন সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে, একটা কথাই বলি যে আপনার যতদিন বিয়ে না হয়, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকি, এভাবেই শুধু আপনাকে শুধু একটু এখন যেভাবে দেখার সুযোগ দেন, এভাবে শুধু একটু দেখার সুযোগ দিয়েন, আর কিছুই চাই না। আপনার সঙ্গে রিলেশন করতেও চাই না, শুধু একটু আপনাকে দেখার সুযোগ করে দিয়েন। আজকে বিকালে যখন আপনাকে দেখলাম, সত্যি বলতে আমার শরীরটা ভালো না, তারপরেও দেখার পরেই নিজেকে কোথায় যেন হারিয়ে ফেললাম, কোথায় যেন হারিয়ে ফেললাম।